শ্রমিক বিরোধী শ্রম কোড প্রত্যাহারের দাবিতে বৃহস্পতিবার বামপন্থী শ্রমিক ও শাখা সংগঠনগুলির ডাকে সারা দেশের পাশাপাশি নদিয়ার কৃষ্ণনগরে সাধারণ ধর্মঘট পালিত হয়। বামপন্থী শ্রমিক ও শাখা সংগঠনগুলির সদস্যরা এদিন কৃষ্ণনগর শহর জুড়ে মিছিল করার পর বিভিন্ন ব্যাংক, এলআইসি অফিস বন্ধ করে পথসভার মাধ্যমে তাদের দাবি জনসমক্ষে তুলে ধরেন। এছাড়াও ধর্মঘটের সমর্থনে সংগঠনের সদস্যরা শহর জুড়ে পদযাত্রা ও বাইক র্যালিতে অংশগ্রহণ করেন। তাদের দাবি, শ্রমিকদের স্বার্থে অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে প্রোমো কোড বাতিল করার পাশাপাশি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের তরফ থেকে শ্রমিকদের পিএফ, ইএসআই সহ অন্যান্য সুযোগ সুবিধা সঠিক সময় প্রদান করতে হবে। মূলত এই দাবিতে এদিন সারা দেশের পাশাপাশি কৃষ্ণনগরেও সাধারণ ধর্মঘট পালন করেন বামপন্থী শ্রমিক ও শাখা সংগঠনের সদস্যরা। নদিয়া থেকে মাধব দেবনাথ,
দেশেই আজকে সাধারণ ধর্মঘট হচ্ছে। শ্রমিক বিরোধী শ্রম কোড, এই শ্রম কোড প্রত্যাহার করতে হবে বাতিলের দাবিতে। তাছাড়া আমাদের দেশের যে কৃষি নীতি, যে কৃষি নীতি কার্যত কর্পোরেটমুখী এবং আমাদের দেশের স্বাধীন কৃষি ব্যবস্থাকে খর্ব করছে, তার বিরুদ্ধেও আজকে সারা দেশে সংযুক্ত কিষাণ মোর্চা আজকে এই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলোর যে দাবিগুলো আছে সেই দাবিকে সমর্থন করে সারা দেশে ধর্মঘট।
Street voice digital.